হাই
প্রচুর বড় বড় ঢেউ। আমি
সে সেরকম সেরকম মজা লাগতেছে। ওই যে আমাকে ফলগল বেগুন দেখছেন নি, কোনায় গেছে গো ওই মাথা দেখা যাচ্ছে। হাই ফলগল বেগুন হাত তুলে না, হিনে তো না, হিনে গেলে মোবাইল বারসাম্য রকম থাকতো না, বুকের বাঘ ইয়া হয়ে যাবে, হিনে তো গলা পর্যন্ত না, যখন ঢেউ আইব তখন পানি মোবাইলের উপর উঠে যাবে। তো এই অবস্থা, তুই যা।
আমি আমি যাই। হ্যাঁ,
তো এই অবস্থা ভিউয়ার্স, আসলে খুবই ভালো লাগতেছে। সাগর আমার
অনেক বিশাল বিশাল ঢেউ ভাই,
সাগর আমার বরাবরই ভালো লাগে। তো এই অবস্থা, বিশাল একটা ঢেউ আইতেছে, জানি না আমার আশ্রয় ফেলাই দেয় কিনা। তো এই অবস্থা, এই আইতেছে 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 আইতেছে, আল্লাহ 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 পাচ্ছি মনে রকম। তো এই অবস্থা, এটা হলো সোয়াদি বিচ।
বড় তো আরো বড়,
আরো একবার আসছিলাম, যারা আমার ভিডিও দেখছেন তারা কইতে পারবেন।
আরো বড়।
তো এই অবস্থা, ওই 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 হাতের বাসা লেজার গই, ও হো হো হো, সেরকম লাগতেছে সেরকম। এই যে দেখেন আপনাদের কইছি না, এগুলো অনেক দূরে গেছিল গই ওই ওইদিকে। তো এরা সবাই আসতেছে একটা একটা করে, এখন সবাই ওই ফুটবল টুটবল নিয়ে গেছে। একজনে ওই লাল ডাব্বা একটা দেখেননি, লাল ডাব্বা এটা দিয়ে দিয়ে মুখে সানগ্লাস লাগায় সাগরের ভিতরে এটা চাইতেছে। সবাই আমরা কলিগস, এই অবস্থা। কিন্তু যেটা আমরা চিন্তা করছিলাম আসলে এটার চেয়ে বেশি না ইয়া ভাই।
হাজার হাজার
হায়দার কে, জহির কে? হ্যাঁ, এই অবস্থা ভাই। ওই হয় হয় হয়, আজকের ওয়েদারটা কেমন লাগতেছে ভাই?
অনেক ভালো লাগতেছে ভাই।
উমার মার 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 ফোলাফাইন মজা মাস্তি করতেছে। আর আমরা এনে দেখছি না বল একটা লই আসি, বলটা কতক্ষণ ফুটবল খেলছিলাম, বিশ্বাস করো পায়ের তালুতে একেবারে ইয়া উড়ে গেছে, ফোসকা উড়ে গেছে পায়ের তালু সবগুলো। তো আই এই অবস্থা, সবাই আসলে এনজয় করতেছে। ওই দেখেন এইদিকে এইদিকে মানুষ সকল দেখা যার কিনা কোনে প্রচুর মানুষ আছে। এখন দুপুরের কারণে মানুষ একটু কম, আর একটু পরে আরো মানুষ আসবো। কই মানুষ কই সবাই কই আইও। তো ভিউয়ার্স দোস্ত সেরকম লাগতেছে আমার কাছে। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। কাছে ভিউয়ার্স কাছে আসিয়া দেখছেন না আমার ধাক্কায় হালা দিছে। ঢেউয়ের কি গতি, আপনারা যে মোবাইলের ভাঙ্গাচুরা দেখছেন এটা একদম ভাঙ্গি চুর মুচুর হয়ে গেছে।
আমি তোর বিপদের দিনে দাঁড়াইতে আইছি পাশে, কারণ প্রচুর প্রচুর ঢেউ তো, ঢেউর কারণে মনে করতে যে ভারসাম্য ঠিক থাকে না।
এটা কি করেন, কাছে থাকুন যাইতো না, ঢেউয়ের ঢেউ অসম্ভব রকমের ঢেউ, বিশ্বাস করেন বুকে ব্যথা পাচ্ছি একদম।
আমি নিজে এখানে দাঁড়াতে পারতেছি না, মানে শরীরের ইয়ে
রে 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 রে, হয়েছে হয়েছে হয়ে হ্যাঁ
আমার হাত কাটিয়ে গেছে না।
I I I I এর হাত কাড়ি কিচ্ছু নাই, হাত কাড়ি কিচ্ছু নাই। সে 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 সে।